মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন এলাকায় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের উদ্যোগে আর্থিক ঋণ দিয়ে দুটো ট্রাক্টর সহ ধান ঝাড়াইয়ের যন্ত্রাংশ তুলে দেওয়া হলো বুধবার এক কৃষককে। এদিন উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট ব্যাংকের আধিকারিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সংশ্লিষ্ট ব্যাংকের এক আধিকারিক জানান, এদিন সীতায়ের এক কৃষককে দুটো ট্রাক্টর সহ ধান ঝাড়াইয়ের যন্ত্রাংশ তুলে দেওয়া হলো।
বল বল।
ইনফ্রাস্ট্রাকচার ফান্ডের যে স্কিমটা আছে গভর্নমেন্টের, তো সেই এআইএফ এর আন্ডারে আজ কাস্টম হায়ারিং সেন্টারের জন্য আমাদের এখান থেকে একটা লোন স্যাংশন হলো। সুরত বর্মনকে আমরা ফাইন্যান্স করলাম। তো আজকে নিশিগঞ্জ ব্রাঞ্চে এই প্রথম এখান থেকে শুরু হলো আজ থেকে। দুটো ট্রাক্টর, দুটো রোটাভেটার, একটা ট্রলি, একটা থ্রেশার।
কত টাকা?
এই নিয়ে টোটাল প্রজেক্ট কস্ট 30 লাখ টাকা, 30 লাখ। আর ব্যাংক হয়েছে 20 লাখ 60,000।
আপনার নাম স্যার?
দিব্যেন্দু সরকার।
ভালো আছে। লোন পাওয়ার জন্য তো অনেক কিছু করলাম।
কত টাকা লোন হয়েছে?
20 লাখ টাকা।
আপনার বাড়ি?
সেটাই।
আপনার নাম?
সুমিত বর্মন।